22-এর এবিএস সবগুলা 1,60,000 করে দিছে, যান 65,000 টাকা।
1,65,000-তে নেকেড ভার্সন,
1,65,000, 22-এর মডেল, 1,65,000।
1,65,000,
ব্ল্যাক ডায়মন্ড 1,65,000, এটাও
এটা 1,65,000, 1,20,000 রাইডার,
1,20,000 করে রাইডার, নাম্বার করা 23-এর গাড়ি। ভার্সন 3 এটা নিয়ে যান 1,65,000 টাকা।
1,75,000-এ 25-এর
1,75,000-এ 25-এর র্যানকন লোগো,
র্যানকন লোগো, অনলি 90,000 টাকায় হাং,
মাত্র 90,000 টাকা, ডাবল ডিস্ক, 19-এ কেনা গাড়ি।
1,40,000,
1,40,000, 19 কি 20, 1,40,000।
19 হইতে পারে 20 হইতে পারে। এক ছাদের নিচে জনপ্রিয় ব্র্যান্ডের প্রায় 100 বাইক আছে, তাও কিন্তু নাম্বার করা। অলরেডি হয়তো বুঝে গেছেন যে সালাউদ্দিন ভাই আজকে কোথায় আছে। আমি কিন্তু চলে আসছি আপনাদেরই পছন্দের জায়গায়, 60 ফিট রুট রাইডার্স। মুরাদ ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো মোটামুটি কালেকশন অনেক দেখতে পাচ্ছি এবং সব বাইকই তো দেখতে পাচ্ছি যেগুলি চাহিদা সম্পন্ন বাইক, আর যে বাইকগুলো মানুষ সব থেকে বেশি কিনে এবং কি খুঁজে।
হ্যাঁ ভাই অনেক কালেকশন। হ্যাঁ জি জি, দাম থাকবে অনেক কম থাকবে দাম ভাইয়া, অনেক কমে দিয়ে দেবো গাড়ি।
আজকে দামটা কেমন থাকবে ভাইয়া? কম থাকবে?
হ্যাঁ গাড়ি আছে আপনার এক্সব্লেড, ইয়ামাহার বাগান আছে, হুন্ডার বাগান আছে, টিভিএস এর বাগান, মানে যেটাই চান জোড়া জোড়া ট্রিপল জোড়া 4-5টা করে আছে গাড়ি সব।
শিওর? মানে প্রত্যেকটা Bike প্রচুর কোয়ান্টিটি কিন্তু আছে।
4B। জি,
আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
শুরুতে লোকেশনটা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন 5 মিনিট লাগবে, আর যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট লাগবে।
ওকে ভিউয়ার্স, একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আসেন ওই রয়্যাল এনফিল্ড থেকে শুরু করি।
রয়্যাল দিয়ে শুরু করবেন প্রথমেই। আচ্ছা
এক সাইড থেকে শুরু করি, মনে থাকবে।
ওকে, প্রথমেই রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন কিন্তু ওভারঅল একদম নতুন।
ভাই এই যে রয়্যাল এনফিল্ড বুলেট 350 সিসি, একদম ফ্রেশ, মানে নতুন, এটা নতুন, 0 kilo, 0 kilo Royal Enfield Bullet 350 CC, একদম কমে দিয়ে দেব, একবারে কমে দিয়ে দিব।
আচ্ছা, নতুন গাড়ি, সোজা কথা, জিরোগুলো কত টাকা?
নতুন গাড়ি 4,30,000 টাকা, 4,30,000
4,30,000। তারপরে আসলে কিছুটা কনসিডার করা হবে।
সম্মান করবো। আসেন 4,30,000, নতুন গাড়ি কিন্তু 0 কিলো এটা।
ওকে, MT-15
এরপর আসেন MT-15, MT-15 এটা হচ্ছে আপনার 2021-এর মডেল।
21-এর মডেল,
MT-15 2021-এর মডেল, এটা দিয়ে দিব মাত্র 2,90,000 টাকা, 2,90,000 MT-15।
2,90,000, মানে 21-এর মডেল 2,90,000 টাকা। এই যে দেখেন চাকা থেকে শুরু করে ওভারঅল আপনার যদি দেখেন এক দেখাতে কিন্তু বাইকটা পছন্দ হয়ে যাবে।
জি জি,
ভাই আজকে সর্বনিম্ন কয় টাকা আছে বাইক?
সর্বনিম্ন আছে ভাইয়া
বলাটা মুশকিল, কারণ এত পরিমাণ বাইক,
হ্যাঁ, 75,000 টাকার আছে।
মানে 70-75 থেকে শুরু হবে, সর্বোচ্চ 4-5 লাখ পর্যন্ত আছে।
হুম হুম জি জি।
আচ্ছা, আমরা অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি। অ্যাভেঞ্জার এটা কি এবিএসটা?
অ্যাভেঞ্জার এবিএস, এবিএস অ্যাভেঞ্জার 23-এ কেনা গাড়ি, একদম নতুনের মতন কন্ডিশন, একদম নতুনের মতন কন্ডিশন।
ওকে, 23-এ কেনা। আচ্ছা,
শুধু 23-এ কিনা না, গাড়ির চাকার মার্কও এখন আছে, দুটা চাকায় নতুন ধরতে গেলে মানে চলেই না, একদম কম চলছে।
এই যে দেখেন, মানে অ্যাভেঞ্জার তো আসলে এই কন্ডিশনে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, একদম প্যাকেট গাড়ি, দুইটা চাকায় মনে করেন যে নতুন, চাকার মার্কও আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই 2,10,000 টাকা মাত্র, 2,10,000।
2,10,000। 23-এ কিনা অ্যাভেঞ্জার এবিএস, শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ, 2,10,000 শিওর।
যারা হ্যাঁ, এই যে দেখেন স্টিকারগুলো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে দেখেন স্টিকারগুলো কিন্তু দেখা যাচ্ছে, এবং চাকার যে মার্কটা থাকে সেই মার্কটাও এখনো কিন্তু আছে।
খালি 23-এ কিনা না, এটা ভাই নতুনের সাথে কম্পেয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ, একদম নতুন,
সুতরাং যারা অ্যাভেঞ্জার এবিএস খুঁজতেছেন আপনারা কিন্তু আশা করি এক দেখাতেই বাইকটা পছন্দ হবে।
পিছনেও তাই। দেখেন নতুন গাড়ি ভাই,
এটা অন টেস্টে আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা আছে, তাই তো?
2,10,000, 2,10,000।
2,10,000।
হ্যাঁ
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। এবং দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাইক দেখাবো, সব ব্র্যান্ডের বাইক, ঠিক আছে?
জি, বাইরেও আছে ইনশাল্লাহ।
সবাই সাথে থাকেন, কমেন্টস করতে থাকেন।
জি,
ওকে, এই যে দেখেন 22-এর,
এরপর আসেন 22-এর, কিন্তু গাড়ির চেহারা কন্ডিশন 24-এর চাইতেও ফ্রেশ।
এই যে দেখেন
মানে এটা হচ্ছে আপনার নেভি অফিসারের গাড়ি।
নেভি অফিসারের গাড়ি।
হ্যাঁ, তো আমার প্রত্যেকটা গাড়ি ভাই এখন ইনশাল্লাহ মানে নিজের আমার মতন যে সাদা কাপড়ের মতন চকচকা না হলে আমি নেই না ভাই, ওই গাড়ি কিনি না।
আচ্ছা, এই যে দেখেন, তাই
একদম প্যাকেট, ইঞ্জিন তো দূরের কথা, এটা খোঁচা মোচা লাগছে এগুলো কিনি না ভাই।
মানে একদম নতুনের কন্ডিশন হতে হবে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন কিনতেছে সব গাড়ি।
আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র 1,60,000 টাকা।
1,60,000-এ মডেল কত?
1,60,000, 22, 1,60,000, নাম্বার করা।
22-এর মডেল, 1,60,000, নাম্বার করা, নাম্বার করা পেয়ে যাবেন জিক্সার,
হ্যাঁ, সবই নাম্বার করা আমার এখানে, ওয়ান টেস্ট গাড়ি নাই, দুই একটা আছে।
দু একটা আছে।
হ্যাঁ, এই যে এই গাড়িটা ভাই দেখলে মানে এটা কি গাড়ি, নতুন নতুন।
আচ্ছা, এক্স ব্লেড, এই যে দেখেন চাকা দেখেন,
এটা কালকে রাত্রে আসছে গাড়িটা, এই জন্য ময়লা এখন পরিষ্কার করা হয় নাই। তারপরেও দেখেন এই যে ইঞ্জিনের স্টিকার দেখেন,
এই যে দেখেন,
তারপরে চেসিসের ঘাড়ে স্টিকার আছে ওই পাশে আর কি। তো মনে করেন যে প্রত্যেকটা গাড়ি একদম প্যাকেট, 23-এর মডেল,
ওকে,
23। এই পাশে আসেন দেখাই, দেখেন সাইলেন্সার চেহারা দেখেন, চাকা দেখেন, চাকার মার্ক, হ্যাঁ নতুন চাকা, মানে এ চলে না, এটা গাড়ি চলছে কয় কিলো, এটা চলছে মনে হয় আপনার 2000 কিলো ভাই, এরকম, মাত্র 2000 কিলো।
নতুন চাকা, মাত্র 2000, 2000 কিলো চলা এক্স ব্লেড।
এটা ভাই নতুন গাড়ি ভাই,
আচ্ছা, নতুন গাড়িটা আজকে কয় টাকা দেবেন বলেন তো ভাই?
এটা নতুন গাড়ি, হ্যাঁ নতুন গাড়ি এটা, চাকা দেখেন না দুইটা নতুন, 2000 কিলো চলছে মাত্র।
এই যে দেখেন স্টিকারটা স্পষ্ট দেখা যাচ্ছে।
এটা দিয়ে দিব মাত্র 2 লাখ টাকা, 2 লাখ টাকা জান,
2 লাখ টাকা। 2 লাখ টাকায় এক্সব্লেড পাবেন এবিএস, 2000 কিলো চলা।
2000 কিলো চলা
আমার মনে হয় সর্বপ্রথম যদি কোনো বাইক সেল হয় তাহলে কিন্তু এই বাইকটা সেল হবে যাদের।
ভাই। 2 লাখ টাকা এই গাড়ি নিবেন না, এই গাড়ি ভাই 2,20,000 টাকা বিক্রি করে ভাই সবাই, 23-এর মডেল,
ওকে, আমরা চলে আসি
23-এর মডেল দেখে নেবেন পেপারসে।
ম্যানুফ্যাকচারার 2023।
হ্যাঁ, এরপর আসেন,
আচ্ছা, সুজুকি মনোটন ব্ল্যাক দেখান। জি দেখাইছি অলরেডি, আরো দেখাবো।
আরো দেখাবো ইনশাল্লাহ।
সালাউদ্দিন ভাই আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, ঢাকা গুলশান থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
জি,
একজন লাগছে হচ্ছে মিরপুর 10 থেকে দেখছি, ধন্যবাদ।
এটা কি বলে। এরপরে আসেন ভার্সন 3, ভার্সন 3 আছে একটা, আর কই ভার্সন 3 আর নাই,
ভার্সন 3, আজকে ভার্সন 3 মনে হয় কম, ডিলাক্স আছে।
ডিলাক্স আছে, বুঝলাম না, ভার্সন 3 বাগান আছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
যাক, ভার্সন 3 এটা নিয়ে যান 1,65,000 টাকা, 1,65,000 কন্ডিশন।
1,65,000-তে এই কন্ডিশন, এই কন্ডিশনের ভার্সন 3 1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কিন্তু ভাই, দেখেন একদম ফ্রেশ, জি সব ফিক্সড।
ভাই প্রত্যেকটা তো ফিক্সড প্রাইস নাকি? সব ফিক্সড, তবে যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে একটু কনসিডার করবেন, এটাই তো।
হ্যাঁ, জিক্সার মোড় আছে 7টা 8টা, জিক্সার মোড়ন আছে 7 থেকে 8টা, এক্স ব্লেড আছে একটা দুইটা, ভার্সন 3 আছে দুইটা, ফেজার আছে দুইটা, তিনটা ছিল দুইটা আছে।
আচ্ছা,
এই যে ফেজার এটা হচ্ছে আপনার 19-এর, 19-এর 1,65,000 টাকা, 1,65,000 টাকা মাত্র।
19-এর মডেল 1,65,000, 1,65,000-তে 19-এর ফেজার। দেখেন ফেজারের আপনি হচ্ছে আউটলুকটা একটু দেখেন, আসলে গাড়ি কতটুকু চলছে গাড়ির দিকে তাকাইলে কিন্তু বোঝা যায়।
জি এই যে দেখেন চাকা দেখেন নতুন, একদম ফ্রেশ চাকা।
এই যে দেখেন। ওকে, অনেকেই কমেন্টস করতেছে, সবার কমেন্টস গুলোই পড়বো। ময়মনসিংহ থেকে জহিরুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। পাবনা থেকে দেখছি। ও ভালো কথা, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের সুবিধা আছে।
জি অবশ্যই অবশ্যই কোরিয়ার করে থাকি অলরেডি আমরা প্রত্যেক সময় প্রত্যেক সপ্তাহে 2-4টা গাড়ি কোরিয়ারে যায় ইনশাল্লাহ, আপনারা কোরিয়ার করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এসএফ দেখতে পাচ্ছি আমরা,
এসএফ এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর মডেল একদম ফ্রেশ গাড়ি, 22-এর মডেল এসএফ একদম ফ্রেশ, মাত্র 2,10,000 টাকা।
22-এর মডেল, 2,10,000-এ 22-এর মডেল।
22-এর মডেল 2,10,000 টাকা, কার্বোরেটর।
এটা কি কার্বোরেটর? কার্বোরেটর এসএফ 22-এর মডেল 2,10,000 টাকা।
জি
এই যে দেখেন 59 সিরিয়াল কিন্তু।
জি,
ওকে, পাবনা থেকে দেখছি রুবেল, অসংখ্য ধন্যবাদ।
এই যে বিশের ফেজার, 20-এর ফেজার 1,70,000, 1,70,000, 20-এর ফেজার 1,70,000।
নেত্রকোনা থেকে দেখছি 20-এর ফেজার 1,70,000, নেবেন নাকি আজকে?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি কম দাম।
দেখেন মানে এই যে বাইকগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা বাইকই কিন্তু আপনাদের পছন্দের। এবং দেখেন এখানে কিন্তু কোনো চায়না বাইক, কোনো বোট বডি কটকটে কিন্তু নাই, সব কিন্তু হট কালেকশন, যে কালেকশনগুলো আপনারা সব সময় খুঁজেন।
জি জি জি, এফজেড ভার্সন 2 আছে 1 2 3 4 5 6, মা গো মা, হাফ ডজন আছে ভার্সন 2।
আচ্ছা, এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছি এই পাশে, 6টা ভার্সন 2। আচ্ছা,
আচ্ছা, এটা দিয়ে দেবো 1,35,000 মাত্র।
1,35,000-এ ভার্সন 2।
হ্যাঁ, 1,35,000।
এটা মডেল কত ভাই?
মডেল হচ্ছে 18।
18 মডেল, 1 লক্ষ।
1,35,000-এ 18 মডেল ভার্সন 2, একদম ফ্রেশ গাড়ি।
ওকে,
মানে গাড়ির সাউন্ড শুনলে মনে হবে যে 22-এর মডেল, এরকম লাগে ভাই, জেনুইন অনেক ফ্রেশ।
আচ্ছা, আরেকটা ভার্সন 2
এরপর আসেন, এটা হচ্ছে আপনার 20-এর, 1,70,000 টাকা।
20-এর, 1,70,000-এ 20-এর ভার্সন 2।
1,70,000, 20-এর ভার্সন 2। হ্যাঁ, এরপরে আসেন, সব কিন্তু ডাবল ডিস্ক এগুলা।
আচ্ছা,
এরপর আসেন, এটা 19-এর, 1,65,000, একদম ফ্রেশ, চাকা থেকে শুরু করে যা আছে।
1,65,000। আচ্ছা, ইমন খান জয় একটা সুন্দর কমেন্টস করছে, প্রবাসীদের জন্য 3-4 মাসের জন্য গাড়ি নেওয়ার সুবিধা আছে কিনা? 3-4 মাসের জন্য আপনি কিনতে পারবেন, কিনে 3-4 মাস পরে যখন দেশের বাইরে চলে যাবেন তার আগে ভাইদের কাছ থেকে অল্প কিছু কনসিডার করে কিন্তু বাইকটা দিয়ে যেতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এরপর আসেন এই যে 22-এর, 22-এর এটা দিয়ে দেবো 1,80,000 টাকা।
22-এর 1,80,000-তে 22-এর ভার্সন 2 কিন্তু সবসময় হট কালেকশন।
1,80,000-তে 22-এর, একদম ফ্রেশ গাড়ি।
এই কালেকশন কিন্তু এই একটা বাইক বাংলাদেশে আমার সব থেকে বেশি ডিসেল ভ্যালু।
জি জি, সব থেকে সেল ভ্যালু। হ্যাঁ,
আচ্ছা, সৌদি আরব থেকে দেখছি ফারুক হোসেন, অসংখ্য ধন্যবাদ।
এরপর আসেন এই যে আরেকটা আছে 20-এর, মানে 19-এর মডেল 20-এ কিনা আর কি, এটাও দিয়ে দিব মাত্র 19-ই ধরেন 1,65,000 টাকা।
20-এর ওকে 1,65,000।
জি।
আচ্ছা,
এরপর আসেন 19-এর আরও একটা দেখেন, ব্ল্যাক ডায়মন্ড, 1,65,000 এটাও।
এটা 1,65,000।
জি।
আচ্ছা,
এরপর আসেন ডিলাক্স 23-এর, নতুন গাড়ির মতো নাম্বার করা, একদম নতুন কন্ডিশনের গাড়ি, নতুন কন্ডিশনের গাড়ি একদম দিয়ে দিব 2,25,000 টাকা।
2,25,000।
2,25,000-এর ডিলাক্স।
এই যে দেখেন, এই যে ডিলাক্স 45 সিরিয়ালের একদম লেটেস্ট সিরিয়াল।
জি, নতুন গাড়ি, 23-এর মডেল। এই যে চাকা দেখেন নতুন, ম্যাচে টায়ার, সামনেরটাও নতুন, হর্নের ডাবল ডিস্ক, দুটা চাকায় নতুন, double disc, double headlight, CBS, 1,50,000, 1,50,000।
আচ্ছা, হর্নেট 1,50,000, 1,50,000-এ CBS Hornet, তাও হচ্ছে আপডেট মডেল।
জি,
ওকে,
আসেন। এরপরে এই যে এখানে আছে দেখেন, এটা হচ্ছে আপনার রেডিয়ন, টিভিএস রেডিয়ন, মাত্র 75,000 টাকা, 20-এর মডেল, 20-এর মডেল।
রেডিয়ন 75,000-এ রেডিয়ন, তাও 20-এর মডেল। ওকে,
এরপর আসেন টিভিএস রাইডার, রাইডার আছে দুইটা, দুইটা রাইডার আছে, যেটাই নেবেন 1,20,000 করে, 1,20,000 করে রাইডার, নাম্বার করা 23-এর গাড়ি।
1,20,000-এ রাইডার, 23-এর গাড়ি, 23-এর
হ্যাঁ, 23-এ কেনা, 1,20,000 করে।
1,20,000 করে। আচ্ছা ভাই, প্রত্যেকটা বাইক তো মোটামুটি ফ্রেশ, মানে নেয়ার পর কোনো ধরনের যায় ঝামেলা তো পড়তে হবে না।
হ্যাঁ, কোনো ঝাই ঝামেলা নাই ইনশাল্লাহ ভাই, আমার গাড়িতে কোনো ঝাই ঝামেলা পড়বেন না।
আচ্ছা,
এরপর আসেন, এটা হচ্ছে 19-এর, সরি 18, 1,05,000 টাকা দিলাম যান, সিঙ্গেল ডিস্ক।
19-এর 18-তে 1,05,000।
হ্যাঁ, 18।
আচ্ছা, মাসুদ রানা কমেন্টস করছে এসএফটা কি 1000 ml engine কিনা
19-এর আছে তিনটা। এটা ভাই 1000 ml না, 1000 ml না এটা।
দেখতে হবে। এই কার্বোরেটর তো 22-এর মডেল না?
হ্যাঁ হ্যাঁ,
22-এর মনে হয় 1000 ml না।
এটা ভালো কথা জিজ্ঞেস করছে।
না
850 ml। আচ্ছা, মেহেরপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
এরপর আসেন স্ট্রাইকার, স্ট্রাইকার নেন 75,000 টাকা, মাত্র 75, 18 মডেল।
স্ট্রাইকার অনলি 75। ওকে, 18 মডেল স্ট্রাইকার 75,000 টাকা। সবাই কমেন্টস করেন, দেখতে চাই সবাইকে। আজকে শুক্রবার ছুটির দিন, টাকা নিয়ে দৌড় দিন, মানে সোজা কথা একটাই, আর কোনো কথা নাই।
হ্যাঁ আসেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, সোনার হরিণ রাখছে দুইটা আপুদের জন্য, 80,000 80,000। আসেন 80,000 80,000।
80,000, 80,000 স্কুটি পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা হলে। মডেল কিন্তু আপডেট এগুলি,
এটা এগুলো সব আপডেট মডেল। এগুলো ভাই 22-এর গাড়ি 23-এ কিনা, 22-এর গাড়ি 23-এ কিনা, এরকম।
মানে 22-এর 23-এ কিনা, 22-এর 23-এ কিনা, 80,000 80,000।
হ্যাঁ হ্যাঁ, 80,000 80,000।
বিশেষ করে আপুরা যারা স্কুটি খুঁজেন আপনারা কিন্তু নিতে পারেন।
জি। এরপর আসেন জিক্সার, জিক্সার 25-এর, 25-এ কেনা, এই যে র্যানকন লোগো,
জিক্সার, ওকে, 25-এ কিনা, চাকার দাগও আছে এখন স্পষ্ট, এই যে র্যানকন লোগো সহ
25-এ কেনা, মানে নতুন গাড়ি ভাই এটা। এটা নতুন গাড়ি, দিয়ে দিব মাত্র 1,75,000 টাকা।
1,75,000 25-এর
1,75,000-এ 25-এর র্যানকন লোগো।
র্যানকন লোগো।
হ্যাঁ নিয়ে যান।
আচ্ছা, লোকেশন কোথায়? Rasel Rana. Location Dhaka Mirpur 60 feet
location পাকা মসজিদ।
পাকা মসজিদ।
হ্যাঁ
আচ্ছা, থ্রিলার
আসেন, এই যে থ্রিলার, থ্রিলার দিয়ে দিব 1,25,000 টাকা মাত্র।
এবিএস 1,25,000-এ এবিএস থ্রিলার পেয়ে যাবেন।
এবিএস 1,25,000,
সিঙ্গাপুর থেকে দেখছি, আমজাদ হোসেন লিখছে সিঙ্গাপুর থেকে দেখছি, thank you.
1,25,000-এ এবিএস থ্রিলার।
Hunk আছে কিনা? সোহেল, হাঙ্ক কি আছে ভাই?
হাঙ্ক আছে ভাই।
আচ্ছা, আমরা দেখাচ্ছি, এই যে দেখেন 4B, 4B লাভাররা কোথায় আছেন রেডি হয়ে যান, কারণ 4B কিন্তু মুরাদ ভাইয়ের এখানে অনেকগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 7টা ছিল, 7টা ছিল।
চারটা আছে, আগে তো আরো বেশি ছিল।
আসেন, এত কিনে বেচে কিনে বেচে।
আচ্ছা, এটা কত মডেল?
22-এর এবিএস, সবগুলো এবিএস, 22-এর এবিএস সবগুলা 1,60,000 করে দিছে, যান 1,60,000, যেটাই নেন
22-এর। কত? 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, সব এবিএস।
1,60,000 এবিএস, 1,60,000 সব।
আচ্ছা, আপনি রেডটাও নিতে পারেন, ব্ল্যাকটাও নিতে পারেন, ব্লুটাও নিতে পারেন, আবার রেডটাও নিতে পারবেন, যার যেটা।
জি মডেল একই, 22-এ মডেল 23-এ কিনা।
মডেল কি একই ভাই সবগুলা? 22-এর মডেল, 23-এ কিনা,
এই যে এটা হচ্ছে 1,20,000 টাকা দিয়ে দিলাম, জানি 21-এর মডেল, 1,20,000, 1,20,000 সিঙ্গেল ডিস্ক, কিন্তু গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ ভাই।
21-এর মডেল। ওইটা কি সিঙ্গেল ডিস্ক? 1,20,000-এ সিঙ্গেল ডিস্কের 4B। আচ্ছা,
এরপর আসেন এই যে নেকেট, নেকেট 22-এর মডেল, নেকেট 22-এর মডেল, এটা দিয়ে দিব 1,65,000 টাকা, 1,65,000 22-এর মডেল।
নেকেড ভার্সন 1,65,000-তে নেকেড ভার্সন, তাও 22-এর মডেল।
হ্যাঁ গাড়ি কিন্তু একদম ফ্রেশ, 1,65,000।
আচ্ছা,
আসেন,
ওকে, আমরা ব্ল্যাক কালারও দেখতে পাচ্ছি পাশে একটা এফআই ডিস্কটা, রাইট।
এটা হচ্ছে FI ABS, FI ডিক্স, এফআই ডিক্স, এটা হচ্ছে আপনার 22-এর, সরি 23-এর মডেল, এটা 23-এর মডেল এফআই ডিক্স, 2,20,000 টাকা, 2,20,000, 23-এর মডেল এফআই ডিক্স 2,20,000।
22-এর, 23-এর 2,20,000। বাইকটা কিন্তু ব্ল্যাক কালার তো একদম ফুটে আছে কিন্তু।
এই গাড়িটা না নিলে আর গাড়ি পাবেন না ভাই, একদম ফ্রেশ গাড়ি।
ওকে,
এরপর আসেন ডিসকভার,
ডিসকভার,
দুইটা আছে, 20-এর মডেল, 20-এর মডেল, 21-এ কেনা, 21-এ কেনা।
ওকে, 20 20।
হ্যাঁ, 20-এর মডেল 21-এ কেনা আর কি।
আচ্ছা, ওকে,
কোনটা নেবেন দেখেন, দুইটাই একদম প্যাকেট গাড়ি।
দুইটাই নিমু, বলেন দাম কত?
হ্যাঁ, 1,05,000, 1,05,000।
1,05,000, 1,05,000।
হ্যাঁ, সিবিএস।
ইদানিং কিন্তু ছোট বাইক কিন্তু অনেকেই খোঁজে, যে দেখেন এই ডিসকভারগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
জি
এগুলি রাইড শেয়ার থেকে শুরু করে অফিস আদালত সব কাজের জন্য কিন্তু পারফেক্ট।
ভাই, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
ওকে,
এরপর আসেন এই যে আরটিআর, আরটিআর দিয়ে দেবো মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা আরটিআর।
আরটিআর 1 লাখ টাকা আরটিআর।
হ্যাঁ, মডেল হচ্ছে 18।
মডেল কত এটা? 18 মডেল।
জি, চাকা দেখেন নতুন, ব্র্যান্ড নিউ, নতুন।
18 মডেলের 1 লক্ষ টাকা। এই যে দেখেন চাকার দাগ দেখা যাচ্ছে। জিক্সার
জিক্সার আসেন, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক 18-র, 1,35,000,
ডাবল ডিস্ক 1,35,000-এ 18 মডেল জিক্সার।
1,35,000, 18 মডেল জিক্সার, ডাবল ডিস্ক তো আবার।
আচ্ছা,
এরপর আসেন 19-এর, 1,40,000 টাকা দিয়ে দিলাম যান।
19-এর রেড ওয়াইন কালার,
হ্যাঁ, 1,40,000।
ওকে, 1,40,000। আচ্ছা, ব্ল্যাক মনোটন দেখান না কেন ভাই?
এরপর আসেন হ্যাঁ
ব্ল্যাক মনোটন তো দেখাইছি অলরেডি ভাই, আপনি আবার দেখে নিন, সমস্যা নাই। জিক্সার মনোটন,
জিক্সার মডেল, এটা হচ্ছে আপনার 18 মডেল সিঙ্গেল ডিস্ক, বা এটা 22-24-এর মডেলের কন্ডিশন সাউন্ড, গাড়ির সাউন্ড 24-এর মতন।
ওকে, তাই
কথা বলতেছি, শোরুমে আসেন, এসে গাড়িগুলো দেখেন, তারপরে গাড়ি কিনেন। গাড়ি না দেখে ভাই কিচ্ছু বুঝবেন না গাড়ির, যেটা বলতেছে এটাই হবে। 1,30,000 টাকা।
1,30,000। আরো একটা দেখতে পাচ্ছি আমরা,
এরপর আসেন, এটা হচ্ছে আপনার কত মডেল?
কত মডেল? 19, 19।
19, 19, 19 ডাবল ডিস্ক, এটা দিয়ে দেবো 1,40,000, 1,40,000।
আমি জানি, আপনি জানেন না কি হইলো এটা? হ্যাঁ, 1,40,000, 1,40,000-এ 19-এর ডাবল ডিস্ক। ওকে, আমরা হর্নেট আরো একটা পেয়ে গেছি, সিবিএস হর্নেট।
কার সিবিএস হর্নেট দিয়ে দিব এটা, মানে একদম প্যাকেট কন্ডিশন আছে গাড়িটা,
এই যে দেখ, চাকা থেকে শুরু করে
একদম ফ্রেশ, মানে ফ্রেশ।
কত? 1,45,000।
আরে সিবিএস গাড়ি 1,45,000 কি কয়।
হ্যাঁ, কি সিবিএস আজকে দিবেন
এই যে দেখেন, এই যে দেখেন, double disc CBS, double headlight, একদম ফ্রেশ। 1,50,000, 1,50,000 মনে হয়েছে, 1,50,000।
1,50,000। 1,50,000-এ সিবিএস হর্নেট।
হ্যাঁ, এরপর আসেন হাং ডাবল ডিস্ক, গাড়ির কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ, চাকা থেকে শুরু করে ওভারঅল ফ্রেশ।
হাং,
এটা দিয়ে দেবো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা, ডাবল ডিস্ক, 19-এ কেনা গাড়ি।
অনলি 90,000 টাকায় হাং, 19-এ কেনা গাড়ি।
জি, এই যে দেখেন, এই যে গাড়ি একটা ভাই, এটা দেখলেই মনে করেন যে নিয়ে যাবেন।
আচ্ছা, পালসার এটা মডেল কত?
এত ফ্রেশ গাড়ি বলার মতন না। 17 মডেল,
17-র মডেল। কয় টাকা দেবেন এটা?
মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকায় 17 মডেল।
1 লাখ টাকা 17 মডেল। যান
আচ্ছা, রাইডার
রাইডার তো বলেই দিলাম 1,20,000।
1 লাখ 20-এ নাম্বার করা।
রাইডার যেটা নেন 1,20,000 টাকা।
আচ্ছা, শোরুমটা কোন জায়গায়? ঢাকা মিরপুর 60 ফিট পাকা মসজিদ, ঢাকা মিরপুর 60 ফিট পাকা মসজিদ।
জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিয়ে চলে আসবেন।
এরপর আসেন ডিসকভার 110, 22-এর মডেল, 22-এর মডেল, 1,10,000 টাকা।
ডিসকভার 110, ওকে, 1 লক্ষ 10,
1,10,000, 22-এর মডেল, 110, 3D logo, gear show করে যেটা আর কি, আপডেট মডেল ওইটাই।
22-এর ডিসকভার 3D logo. আচ্ছা,
এরপর আসেন হুন্ডা ট্রিগার, মাত্র 95,000 টাকা, 95-তে ট্রিগার।
হুন্ডা টিগার 95-তে টিগার, যার নাই ফিগার সে চালাবে টিগার নাকি?
হ্যাঁ হ্যাঁ। এরপর আসেন এটা হচ্ছে আপনার 18 মডেল, 18 মডেল, এটাও দিয়ে দেবো 1,05,000 টাকা,
18 মডেল, 1 লাখ 5-এ 18 পালসার।
সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ
আচ্ছা, হর্নেট কত মডেল? হর্নেট হচ্ছে একটা 21-এর মডেল আর একটা মনে হয় 22-এর মডেল,
হ্যাঁ।
দুইটা আছে। ওকে, আমরা বাইরে চলে যাই, বাইরে কিছু বাইক আছে, বাইরে বাইকগুলো দেখা দিচ্ছি আপনারা একটু।
বাইরে যে thriller, double disc ABS, double disc ABS, একদম ফ্রেশ।
ABS, ওকে,
গাড়িটা গতকালকে কিনছি তো, এই জন্য একটু ওয়াশ করা হয় না, নোংরা হয়ে আছে।
ওয়াশ করা হয় নাই।
চাকা দেখেন নতুন, গাড়ি একদম ফ্রেশ, একদম প্যাকেট।
আচ্ছা, এই
1,30,000, 1,30,000, ডাবল ডিস্ক এবিএস, 22-এর 1,30,000।
1 লক্ষ 30, 22-এর 1 লাখ 30। আচ্ছা,
এরপর আসেন এবিএস 22-এর, এবিএস 22-এর, এফআই এবিএস, ওয়াশ পলিশ কিছুই নাই, একদম র গাড়ি দেখতেছেন।
22-এর
এবিএস 22-এর, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ, 2,20,000 টাকা,
2 লাখ 20 এফআইবিএস, এফআইবিএস।
2,20,000 এফআই এবিএস। এরপর আসেন এই যে 19-এর, 19 না 20-এর জানি গাড়িটা, 19 কি 20, 19 কি 20 হবে, দিয়ে দিলাম মাত্র 1,40,000 টাকা, 1,40,000, 19 কি 20, 1,40,000।
জিক্সার আছে একটা 19-এর 1 লাখ 40, 19 হইতে পারে 20 হইতে পারে।
গাড়ি কিন্তু একদম ফ্রেশ, এই যে দেখেন চাকা দেখেন নতুন নতুন, একদম ফ্রেশ গাড়ি।
চাকা দেখেন, মডেল 19 হইতে পারে কিন্তু চাকা কিন্তু এখনো ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি শুরু করে এদিকে এদিকে যা আছে সব পাবেন।
মানে এতগুলো বাইক থেকে একটা না একটা পছন্দ হবেই।
এবং এখন আরো 10টা বাইক আসতেছে।
আচ্ছা
আপনার তো ভিডিও শিডিউল হয়ে গেছে সকালবেলা, এই জন্য ধরা খেয়ে গেলাম।
আচ্ছা,
আসতেছে গাড়িগুলা, আরটিআর থাকবে, তারপরে আপনার এসপি শাইন, তারপরে ডিসকভার, তারপরে আপনার কি বলে জিক্সার থাকবে, তারপরে ভার্সন 3 থাকবে, মানে অনেক গাড়ি থাকবে আস্তে আস্তে গাড়িগুলো, খেয়াল নেই আমার স্পেসিফিকভাবে।
তো নাম ট্রান্সফার নাম্বার
তো আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ, মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ। নাম ট্রান্সফার ভাইয়া ইনশাল্লাহ 7 দিনের ভিতরে করে দিব, যদি না পারি গাড়ি ব্যাগ টাকা রিটার্ন। আমার শোরুমে এসে মনে করবেন যে আমি আপনার ছোট ভাই বড় ভাই, যে আমার আপন ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনতেছি, এইরকম একটা দায়িত্বশীল মানুষ পাবেন আপনি ইনশাল্লাহ। এই গ্যারান্টি আমি দিতে পারি আপনাদের। আর কিছু না পারি আপনি একটা চিন্তা করবেন যে আপনার ছোট ভাই অথবা বড় ভাইয়ের কাছ থেকে কিনতেছি অথবা ভাতিজার কাছ থেকে কিনতেছি, এই গাড়িটা পেপারসের গ্যারান্টি নিয়ে আপনার কোনো টেনশন নেই। মনে করবেন যে নিজের বাড়ির লোকের কাছ থেকে গাড়ি কিনতেছেন, হ্যাঁ এরকম গ্যারান্টি দিলাম, নিশ্চিন্তে কিনতে পারবেন।
তাই নিশ্চিন্তে কিনতে পারবো। আচ্ছা।
কেন বললাম এই কথা এর আগে বলি নাই, অনেকে মনে করে কি না বলে না কি বলে ভাই, এত বড় প্রতিষ্ঠান ভাই কখনোই মানুষের সাথে ধোকাবাজি বা উল্টোপাল্টা কথা বলে না। সবাই আসবেন, মালিকানা করে দিব, না পারলে গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, 10,000 টাকা জরিমানা দিব আপনাদের, কোনো টেনশন নেন না। এটা আমার শুরুর থেকে শেষ পর্যন্ত কথা। আমরা কুরিয়ার করে থাকি, কুরিয়ার খরচ আপনাদের 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি চলে যাবে আপনার লোকেশন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই থাকেন 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি চলে যাবে আপনার লোকেশনে, পরে টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন। মালিকানা 7 দিনের ভিতর ইনশাল্লাহ করে দিব, না পারলে তো বললামই গাড়ি ব্যাগ টাকা রিটার্ন। এবং প্রত্যেকটা গাড়ি আমাদের ফ্রেশ ভাইয়া, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইস, অনেক কমে বিক্রি করি আমি, অনেক কমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে এখানে লাইভ ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।